আমি যখন মোটামুটি ক্লাস 9-10-এ পড়ি, আমি একটা জিনিস রিয়েলাইজ করি যে আমি আসলে খুবই সাধারণ আইকিউর একজন মানুষ, আমি একদম ম্যাঙ্গো পাবলিক। আর ম্যাঙ্গো পাবলিক হওয়ার একটা অন্যতম বড় সমস্যা হচ্ছে, স্পেশালি ট্যালেন্টেড যদি আপনি না হন বা আপনার মধ্যে যদি কোনো স্পেশাল স্কিল না থাকে, all you have to rely upon is your own hard work and consistency. আমি খুব তাড়াতাড়ি এটা একসেপ্ট করে নিই যে আসলে আমার কোনো স্পেশাল স্কিল বা ট্যালেন্ট আসলে গড গিফটেড নাই, এবং আমার জাস্ট গড গিফটেড হচ্ছে প্রবাবলি আমার হাইট, <laughs> that's it. মোটামুটি একটা আল্লাহ একটা আমাকে ভালো হাইট দিয়েছে। এছাড়া টু বি অনেস্ট আমার কাছে মনে হচ্ছে আমার সেরকম কোনো গড গিফটেড কিছু নাই। সো তখন আমি রিয়েলাইজ করি যে I have to work extremely hard if I want to make it big. আমি বলবো না আমি কখনোই যে আমি অনেক বড় কোনো পর্যায়ে পৌঁছে গেছি, বাট আলহামদুলিল্লাহ আমি যে পর্যন্ত এসেছি সেটার পিছনে কনসিস্টেন্টলি আমার হার্ডওয়ার্কটাকে আমি অবশ্যই রিওয়ার্ড করতে চাই, বা আমি এটার পিছনে আমার হার্ডওয়ার্কটাকে দায়ী করতে চাই। বাট এই হার্ডওয়ার্ক করার মেন্টালিটিটা আসলো কোথা থেকে, কিভাবে অ্যাজ আ স্টুডেন্ট আপনিও চাইলে আপনার মধ্যে হার্ডওয়ার্কের মেন্টালিটিটা বিল্ড করতে পারেন, কেন এটা ইম্পর্টেন্ট, কিভাবে মানে লাইফে এটা কাজে লাগতে পারে, আজকের ভিডিওটা এটা নিয়ে। ভিডিওটার ব্যাপারে কয়েকটা আইটেম আগে থেকে বলে রাখি। আমি আমার এই এন্টায়ার ভিডিওতে পুরোপুরি আমার নিজের লাইফ থেকেই যতগুলো আমি এক্সপিরিয়েন্স পেয়েছি আমি সেটা শেয়ার করবো, যেন এটার মাধ্যমে আপনি ইন্সপায়ার্ড হতে পারেন বা আপনি এটাকে কাজে লাগাতে পারেন। আমার লাইফের একটা মোটো হচ্ছে আসলে মানুষকে মোটিভেশনাল কথাবার্তা বলে আমি কখনো মানুষকে ভালো লাইনে আনতে পারবো না। এর থেকে এক্স্যাক্টলি আমি কিভাবে চিন্তা করি এবং আমার স্ট্র্যাটেজিগুলো কি সেটা যদি শেয়ার করি, হয়তো বা সেটা মানুষজন অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্ট করতে পারবে, রাদার দেন যদি আমি কিছু ফাঁকা বুলি ছাড়ি যে না তুমিও পারবা এটসেট্রা, আমি ওগুলোতে বিশ্বাসই করি। সো আমি আমার সিক্রেটগুলো শেয়ার করবো, আমি আমার স্ট্র্যাটেজিগুলো শেয়ার করবো, বা আমি কিভাবে চিন্তা করি সেটা জানাবো, এবং তার মাধ্যমে যদি একটা মানুষের জীবনে একটা পজিটিভ চেঞ্জ আসে, probably this video will be worth. So let's get started, এবং আমরা এই ভিডিওতে দেখাই তোমাকে এক্স্যাক্টলি যে হার্ডওয়ার্কের পিছনে সিক্রেটগুলো কি কি। সো বিফোর I start, আমাদের ভিডিওতে টোটাল আমি 5টা বিষয় নিয়ে কথা বলবো। নাম্বার 1, আমার ব্যাকগ্রাউন্ড, যে আসলে আমি কি করি, এই পর্যন্ত আমি কি কি করেছি, like why am I someone যাকে কিনা তুমি এই বিষয়ে সাজেশন নেওয়ার মতো কাউকে হিসেবে তুমি চিন্তা করতে পারো। Number 2, how to train your mind. Number 3, how to train your body. Number 4, diet এবং লাইফস্টাইলটা কেন ইম্পর্টেন্ট এবং কি কি জিনিসপত্র তোমার এখানে করা দরকার। নাম্বার 5 হচ্ছে ক্যাটাগরাইজিং your time, যে আসলে তুমি কিভাবে তোমার সময়গুলোকে ডিস্ট্রিবিউট করবা বা চিন্তা করবা যেন তুমি এক্স্যাক্টলি প্রপারলি হার্ড ওয়ার্ক করতে পারো বা তুমি হচ্ছে তোমার টাইম ম্যানেজমেন্টটাকে ভালো করতে পারো। এবং লাস্ট বাট ইম্পর্টেন্ট মানে not the list, আমি একটা এক্সট্রা হচ্ছে যে আইডিয়া তোমাদের সাথে শেয়ার করবো, সেটা ভিডিও ক্লাস পর্যন্ত তোমরা দেখলেই হয়তো বা জানতে পারবে। সো আগে চলে আসি যে আমাদের মানে আমার ব্যাকগ্রাউন্ডটা কি, বা আমি তোমাকে এই কথাগুলো বলার জন্য কেন নিজেকে ইকুইপ মনে করি। আমি এখন অনেকগুলো জিনিস লিখে রেখেছি, আমি কয়েকটা জিনিস মিস আউট হতে পারে, আমি ঠিক জানি না। কারেন্টলি আমি বুয়েট থেকে হচ্ছে অলরেডি গ্র্যাজুয়েট করেছি। আমার গ্র্যাজুয়েশন হচ্ছে যে, যেহেতু আমি 18 ব্যাচের, সো 18 ব্যাচের সবার সাথে আমার গ্র্যাজুয়েশন শেষ হয়েছে। গ্র্যাজুয়েশন আমি করলাম হচ্ছে যে লাস্ট কত জুনে মোস্ট প্রবাবলি, আমাদের থিসিস ডিফেন্স টিফেন্স সবকিছু মিলায়। সো আমি এখন বর্তমানে কি কি করছি, আমার অ্যাকচুয়ালি প্ল্যান হচ্ছে যে প্রবাবলি ইভেন্চুয়ালি বাইরে চলে যাওয়া, বাট টিল দেন যতদিন আমি দেশে আছি, নাম্বার 1 আমি হচ্ছে এখন কারেন্টলি 8টা অফলাইন ব্যাচ পড়াচ্ছি, 5টা অনলাইনে আমার লাইভ কোর্স চলছে বা ব্যাচ চলছে, আর এবং অনেকগুলো রেকর্ড কোর্সও আছে, ওগুলো সেল হতে থাকে টাইম টু টাইম। আমি ডিবেট কোচ একটা পার্টিকুলার ইনস্টিটিউশনে, সেটা নাম বলতে পারছি না for certain reasons, but previously আমি আদমজি আর শহীদ আনোয়ারেরও কোচ ছিলাম। তারপর আমি অলরেডি গত ডিসেম্বর থেকে এ পর্যন্ত 16টা বুক প্রডিউস করেছি। আমি রাইটার ওয়ার্ডটা ইউজ করছি না, এটা কারণ হচ্ছে যে প্রথম দিকে বইগুলো পুরোপুরি আমি লিখলেও পরবর্তীতে আমি আমার টিমের সহায়তায় বইগুলোকে প্রডিউস করেছি, because এতগুলো বই একসাথে পাবলিশ করা সম্ভব না, বাট হ্যাঁ, বইয়ের কন্টেন্টগুলো তদারকি করা এবং সেটার দায়িত্ব পুরোপুরি আমার। সো কাইন্ড অফ বলতে পারো যে কন্টেন্টের সাইডটা আমি দেখি। সো 16টা বই হচ্ছে যে আমি প্রডিউস করেছি। আমি রেগুলার জিম করি এবং আপাতত এখন বাল্কিং মোডে আছে, এর জন্য একটু মোটাসোটা হয়ে যাচ্ছি। আমার আম্মু এটা আমাকে প্রতিদিন খোটা দেয়। আমি প্রত্যেক মাসে 60টা শর্টস আপলোড করি বিভিন্ন platform, TikTok, Instagram, Facebook etcetera, এবং 8টা লং ভিডিও এবং পডকাস্ট আপলোড করি, যেগুলো আপনারা এখন হয়তো বা ভিডিওটাতে দেখছেন। আমি অলরেডি একটা রিসার্চ পেপারে কাজ করছি, যদি সেটা একটু স্ট্যাগনেন্ট অবস্থায় আছে, বাট কিছু না হোক চলতেছে। আর আমার সামনে নতুন 3টা প্রজেক্ট হাতে আছে, যেটা আপনি যখন হচ্ছে যে আমি রিভিল করবো তখন হয়তো আপনারা জানবেন। এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড যে আসলে আমি বর্তমানে কি কি করছি। এছাড়া আমি আমার স্টুডেন্ট লাইফে মোটামুটি ডিবেট কম্পিটিশন প্রচুর পার্টিসিপেট করেছি, বিজনেস কম্পিটিশন করেছি। আমি মিউজিক করতে অনেক পছন্দ করি। এখন প্লিজ আমাকে কেউ কমেন্টে গান শোনান বলেন না। তো এই হচ্ছে যে মোটামুটি আমার ওভারঅল হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড। এবং এছাড়াও আমার ফুটবল খেলতে পছন্দ, I try to be very athletic, আমার স্পোর্টস অনেক ইন্টারেস্ট। মোটামুটি আমি লাইফটাকে এনজয় করার চেষ্টা করি। এই ব্যাকগ্রাউন্ডটা বলার একটাই কারণ হচ্ছে যে আপনি যখন খেয়াল করে দেখবেন এত কিছু যখন আমি একসাথে করছি, it's very tough যে আপনি বুঝতেই পারছেন যে এত কিছু একসাথে সামলানো, because আপনাদের জন্য ভিডিও বানানো, প্যাচ পড়ানো, বই লেখা, তারপরে হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে আরো বললাম যে অন্যান্য বিজনেসের কাজ আমি করছি, এই সব কিছু মিলে আসলে কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জ এটা। ছিল আমি রেগুলার বেসিসে এটা করে যাচ্ছি এবং আমি বলতে পারেন 19 বছর বয়স থেকে যখন আমি মানে ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ারে মাত্র স্টার্ট করি, তখন থেকে আমি কিন্তু একটা হেক্টিক লাইফ লিড করে আসতেছি। এই জিনিসটা আমি কিভাবে প্র্যাকটিস করলাম সেই জিনিসটা হচ্ছে যে এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো। আগে ব্যাকগ্রাউন্ডটা বুঝালাম যে হয়তো বা কেন আপনি আমার কাছ থেকে সাজেশনগুলো নিতে পারেন। চলেন এখন আমি আপনাকে এইটার পিছনে যে আমি কিভাবে এক্স্যাক্টলি মেন্টালি নিজেকে ট্রেন করেছি সেটা আপনাকে আইডিয়া দিই। Number 1, how to train your mind. First of all, আমার কাছে মনে হয় আপনাদের সবার সামনে ইন্টারনেট যেরকম একটা আইডিয়া দেয় যে একটা 5 দিনের হচ্ছে যে ওয়ার্ক ডে থাকবে এবং আপনার হচ্ছে একটা পার্টিকুলার টাইমিং থাকবে যে আপনি সকাল 9টা থেকে 6টা পর্যন্ত জব করবেন, অর্থাৎ 3, 6, 9 ঘন্টা আপনি কাজ করবেন এবং হচ্ছে আপনি সপ্তাহে 5 দিন কাজ করবেন। এটা হচ্ছে আপনার আইডিয়াল লাইফস্টাইল। আমার কাছে মনে হয় এই ধরনের আইডিয়াটা থেকে আমি প্রথমে নিজেকে বের করে এনেছি। আমি আমার জন্য জেনারেলি 6 ডে পার উইক হচ্ছে যে একটা ওয়ার্ক শিডিউল বানিয়েছি, যা জেনারেলি দেখা যায় মঙ্গলবার দিন আমি নিজেকে ফ্রি রাখি, বাট ইভেন্চুয়ালি এটা ফ্রি রাখা হয় না, ওই দিনে আমার দেখা যায় 100টা মিটিং পড়ে থাকে। বাট ইভেন্চুয়ালি আমি চেষ্টা করি আর কি পেন অ্যান্ড পেপারে 6 ডেজ আ ওয়ার্ক এবং 12 থেকে 14 ঘন্টা হচ্ছে যে আমার ওয়ার্কিং আওয়ার্স থাকে। এবং এটা নিয়ে এটাকে আমি নর্মাল হচ্ছে যে আমার লাইফের অংশ বানিয়েছি, because আমার কাছে মনে হয়েছে যে আমি যদি সাধারণ মানুষের মতো একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে কাজ করতে থাকি তাহলে আমি আসলে হচ্ছে যে বেটার কোনো রেজাল্ট প্রডিউস করতে পারবো না। ওই এক্সট্রা প্রতিদিন যে 6 ঘন্টা বা 7 ঘন্টা আমি এক্সট্রা কাজ করছি, that can make the difference, এবং আমি সেটার জন্য হচ্ছে ওইভাবে নিজেকে ট্রেন করেছি। সো ফার্স্ট আপনাদের মাথা থেকে এটাকে সরাইতে হবে যে আমার আইডিয়াল ওয়ার্ক যে লাইফ মানে টাইমগুলো আছে, সেই টাইমগুলো হচ্ছে যে রেস্ট্রিক্টেড টু পার্টিকুলার আওয়ার্স, এটা থেকে বেশি কাজ করতে হবে, এই ধরনের মেন্টালিটি আপনাকে ফার্স্টেই নিয়ে আসা দরকার। ইনফ্যাক্ট যারা লাইফ অনেক বড় হয়েছে, আমি দেখেছি majority of the people, they have been working very hard and they have been working very long hours when they are young. এই ইয়াং বয়সটাতে আপনার এই জিনিসটাই আছে। নাম্বার 2, আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে once you start working hard to a particular goal, you will miss out on things. যে ছেলেটা হয়তো বা মানে তার একাডেমিক লাইফে প্রচুর হার্ড ওয়ার্ক করছে, সে হয়তো বা দুইটা কনসার্ট মিস করবে। যেই ছেলেটা বা যেই মেয়েটা হয়তো বা লেখাপড়ার পাশাপাশি অলরেডি একটা জব করছে, সে চাইলেই হচ্ছে তার ফ্রেন্ডের সাথে একটা ট্রিপে যেতে পারবে না। এবং এই জিনিসগুলো আপনাকে প্রচুর পরিমাণে প্যারা দিবেই। Back of the mind আপনার কাছে বারবার মনে হবে যে কেন আমি এই লাইফটা লিড করছি, আমি তো চাইলে একটা বেটার লাইফ লিড করতেই পারতাম, বা আমি হয়তো একটু আরামে থাকতেই পারতাম, আমি হয়তো দুইটা বেশি হ্যাং আউটে যেতেই পারতাম। এই জিনিসগুলো আপনাদের ফিল হবে, but you also have to understand যে আপনি লাইফে সবকিছু পাবেন না, you will miss out on things. এটা যদি আপনি মেনে নিতে না পারেন, তাহলে আসলে আপনার জন্য প্রবাবলি এই ধরনের লাইফস্টাইলটা অ্যাপ্লিকেবল না। Number 3, work doesn't really depend upon your mood. এই জিনিসটা আমার পার্টিকুলারলি মনে হয় যে আমার স্টুডেন্টদের কাছে আমার একদম ধরে ধরে বোঝানো উচিত যে বাবা তোমার যেরকম বলো, ভাই আজকে পড়তে ভালো লাগতেছে না, ভাই আজকে আমার হচ্ছে যে মনে হচ্ছে যে পড়বো না, ভাই আমার মনটা খারাপ, ও আমাকে মেসেজ রিপ্লাই দেয় নাই, এই সকল ঢঙের কথাবার্তা বললে আসলে লাভ নাই। মেইন কথা হচ্ছে যে তোমাকে কাজ করতে হবে স্টুডেন্ট, তোমার কাজ হচ্ছে লেখাপড়া করা। আমি এখন হচ্ছে যে অলরেডি আমার লেখাপড়ার মানে ফেজটা থেকে বের হয়ে এসে আমি সামনে যখন আবার একাডেমিয়াতে ঢুকবো তখন আলাদা হিসাব। এখন আমার কাজ হচ্ছে তোমাকে পড়ানো, আমার বিজনেসের জিনিসপত্র দেখা, এই জিনিসগুলোই করা। তো এখন আমি যদি তোমাকে বলি যে ভাইয়া আসলে আজকে আমার মনটা খারাপ, আমার গার্লফ্রেন্ড আমাকে প্যারা দিছে, এই জন্য আমি পড়াবো না, তাহলে কি সেটা তুমি মানবা? মানবা না, রাইট? তো তোমাকে এটা মানতে হবে যে ভাইয়া আসলে তোমার যার সাথে যেই ধরনের প্রবলেম থাকবে, সেটা যত পার্সোনাল লাইফের যা যা ইস্যু থাকুক না কেন, সেটা ওয়ার্ক লাইফকে এফেক্ট করতে দেওয়া যাবে না। ওয়ার্ক লাইফ পার্সোনাল লাইফ আলাদা, তোমার ব্রেনে দুটো কম্পার্টমেন্টকে আলাদা করতে হবে। তুমি যদি অ্যাজ আ স্টুডেন্ট তোমার পড়াশোনাকে যে কোনো কিছুর কারণে যে হ্যাম্পার হতে দাও, তাহলে সেটা তোমার দায় হবে, ওই পার্টিকুলার জিনিসটার না। তোমার হয়তো এখন মন খারাপ because আমি জানি না তোমার পার্সোনাল লাইফে কি হয়েছে, তার কারণে তুমি এখন পড়তে পারতেছো না, এই ধরনের কথাবার্তা বললে লাভ নাই, because work doesn't depend upon your mood, কারো কিছু যায় আসে না। Number 4, consistency brings quality. আপনি কখনো একদিনে আপনার মধ্যে চেঞ্জ দেখতে পাবেন না। মনে করেন যারা জিমে যায় তাদেরকে আমি কথাটা বারবার বলি, আসলে মানুষের সবচেয়ে বড় সমস্যা তখন যখন যারা জিমে যায় তারা মনে করে 6 মাসের মধ্যে তারা একটা সিক্স প্যাক হৃতিক রোশনের মতো বডি নিয়ে বের হয়ে আসবে। ইভেনচুয়ালি তারা যেটা রিয়েলাইজ করে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি যাদের আপনি সোশ্যাল মিডিয়াতে অনেক সুন্দর বডি স্ট্রাকচার দেখেন, তারা সবাই কিন্তু হচ্ছে 5-6 বছর 7 বছর ধরে জিম করতেছে, তারপরে তারা ওই স্টেজে যাচ্ছে। Because এটা আপনিও বুঝবেন, আমিও বুঝি এখন যে আসলে মাসেল ম্যাচুরিটি আসতে সময় লাগে, প্লাস মানে অনেক ধরনের বিষয় আশয় আছে, এটা আপনি এখন আপনাকে ক্যামেরার সামনে আমি জাস্ট বললে আপনি বুঝবেন না। এটাই সবচেয়ে বড় ইস্যু যে আপনি কনসিস্টেন্টলি প্রতিদিন কাজ করতে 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 ওভার the years আপনার মধ্যে একটা চেঞ্জ দেখা যাবে।
আপনি যদি একদিনের মধ্যে চেঞ্জ চান সেটা সম্ভব না। যারা ভালো স্টুডেন্ট তারা প্রতিদিন পড়ে, প্রতিদিন পড়ে এবং তাদের এই যে রেজাল্টটা, যে প্রতিদিন পড়ার যে এফোর্টটা, সেটা কিউমুলেটিভ আকারে তাদের রেজাল্টের দিন দেখা যায়। একটা খারাপ স্টুডেন্ট আসলে প্রতিদিন পড়ে না, সে পরীক্ষার আগের দিন রাতে পড়ে। ডিফারেন্সটা ওই জায়গায় মেক করা হয়। পরীক্ষার আগের দিন রাতে একজন পড়তেছে, আরেকজন সারা বছর ধরে পড়তেছে, সারা বছর পড়তেছে, ভালো করবে। কনসিস্টেন্টলি আপনি পড়তে থাকলে আপনার মধ্যে কোয়ালিটি বিল্ড আপ হবে, বাট সেটার জন্য আপনাকে সময় দিতে হবে, আপনাকে চেঞ্জটা আসার জন্য আপনাকে রেসপেক্টিভ অ্যামাউন্ট অফ টাইম দিতে হবে। নাম্বার 5, এটা একটু সবচেয়ে important. For people who have nothing, they have nothing to lose on the flip side as well. এটা আমাকে খুব মোটিভেট করেছে এই কোটটা, এই জন্য আমি আপনার সাথে শেয়ার করতে চাই। এটা আমার মানে আমি আমার মাইন্ডকে প্রথম দিকে সবসময় এটা বলতাম যে যখন তুমি কিছু একটা শুরু করো, মানে when you start to change yourself, মাথায় রাখবেন যে আপনার তখন কিন্তু আসলে নিজেকে নিজের হারানোর কিছু নাই। মনে করেন হচ্ছে যে আপনি একজন খারাপ স্টুডেন্ট, মানে আপনি একাডেমিক্যালি আপনার রেজাল্ট ভালো না, এখন আপনি হচ্ছে যে এক্ষেত্রে কি করতে পারেন, আপনি যদি একটা চেঞ্জ আনার চেষ্টা করেন তাহলে আপনার তো হারানোর কিছু না, আপনি খালি গেইনই করতে পারবেন, রাইট? বরং যে ছেলে টপার ওর সারাদিন মাথায় টেনশন থাকবে যে ভাই আমি যদি পরের পরীক্ষা খারাপ করি আমার টপার পজিশনটা চলে যাবে। এর মানে হচ্ছে whenever you are losing in life, it's the best time to change yourself because you have nothing else to lose at the moment. এবং যখন আপনি চেঞ্জ করা শুরু করবেন, আপনার আশেপাশের মানুষ আপনাকে যতই যাই বলুক না কেন, ট্রাস্ট মি, এই জিনিসটা আসলে যায় আসে না। যেমন আমার ক্লাসে আমি এই জিনিসটা বারবার করি, কোন একটা স্টুডেন্টকে মনে করেন কোন একটা জিনিস জিজ্ঞেস করলাম, একটা স্টুডেন্ট সেটা অ্যান্সার দিল, সবাই পাশে বললো ওয়াও বুয়েট এই সেই। তো আমি তখন তাদেরকে জিজ্ঞেস করি, আচ্ছা তোমাদেরকে মক করতেছো, মানে তোমাদের সবার ইচ্ছা কি? বলে ভাই আমরা বুয়েটে চান্স পেতে চাই, মেডিকেলে পড়তে চাই, ডিউতে পড়তে চাই। আচ্ছা সবার খুব মানে নাম করা পাবলিক ইউনিভার্সিটিগুলোতে পড়ার খুব শখ। তাই বললাম যে তাহলে ওখানে যে পড়তে চাও ওইখানে পড়ার জন্য কি লাগবে? বলছে ভাই পড়তে হবে। আমি যদি পড়তেই হয় আর একটা ছেলে যদি এখন পড়াটা পারে, তাহলে ও কি এখন ওই জায়গায় চান্স পাওয়ার জন্য বেটার ইকুইপ না? তোমার তো আসলে ওকে সম্মান করা উচিত না, because তুমিও একই জিনিসটা চাও। Why do think যে আসলে না পড়াশোনা করাটা, হার্ড ওয়ার্ক না করাটা, বান্দরামি করাটা is a cool thing? It doesn't make sense, right? আপনিও দেখেন লজিক্যালি এটা মেক সেন্স করে না, বাট আমরা মনে করি হচ্ছে হার্ড ওয়ার্ক না করা, একটু চিল করা, এটাকে আসলে আমরা কুল হিসাবে আইডেন্টিফাই করি। মাথায় রাখবেন এই ধরনের ফেজ থেকে যখন আপনি বের হইতে চাবেন, সামহাও আপনার একটা মেন্টাল কনস্ট্রেন্ট কাজ করবে, আপনার আশেপাশের ফ্রেন্ডরা বা পিয়ার্সরা আপনাদেরকে পিছনের দিকেই টানার চেষ্টা করবে। এই শিকল থেকে বের হইতে গেলে আপনাকে এটা মাথায় রাখতে হবে you have nothing to lose, এবং আপনাকে চেঞ্জ আনলে এরাই আপনাকে 5-6 মাস পরে যাওয়ার সম্মানও করবে। সেই জিনিসটা মাথায় রাখবেন। এখন আসেন topic number 2, why I train my body, বা কেন বডিটাকে ট্রেন করাটা অনেক ইম্পর্টেন্ট। দেখেন আমি যে পরিমাণ ওয়ার্কলোড নেই, যদি আমি ফিজিক্যালি ফিট না থাকতাম এই পরিমাণ ওয়ার্কলোড নেওয়াটা ইম্পসিবল লেভেলের হয়ে যাইত। মানে যারা আমার আশেপাশে থাকে সাধারণত তারা জানে যে আমি কি পরিমাণ স্ট্রেসফুল এবং একটা মানে হেভি হচ্ছে যে মানে কি বলে এটাকে ওয়ার্কলোড নিয়ে হচ্ছে সারাদিন থাকি। এবং এই জিনিসটা আমি সবাইকেই দেখেছি, মানে জেনারেলি যারা হচ্ছে যে আস্তে আস্তে have done something big, eventually তারা লাইফের প্রথম দিকে হয়তো বা তাদের নিজেদের বডির দিকে খেয়াল না রাখলে একটা টাইম পরে যে তারা আসলে বডির দিকে খেয়াল রাখা শুরু করে। এবং I think that's a very good thing, because I really believe যে আমি যদি জিম না করতাম, আমি যদি অ্যাকচুয়ালি হচ্ছে অ্যাথলেটিক না হইতাম, তাহলে আমি কখনোই হচ্ছে যে এত বেশি ওয়ার্ক প্রেশার কখনোই নিতে পারতাম না, আমার বডি খুব তাড়াতাড়ি ফেড করতো। সো আমি বলবো এখানে আপনারা কয়েকটা জিনিস করতে পারেন। Of course if you can hit the gym, খুবই ভালো জিনিস, it's a very good thing. But সবার জন্য সেটা পসিবল হয় না, সবার আশেপাশে ভালো জিম থাকে না, অনেক যারা ফিমেলস আছে তাদের জন্য আসলে জিম ফ্যাসিলিটি অনেক সময় অ্যালাউ করে না বাসা থেকে। সো অনেক ধরনের সমস্যা থাকতে পারে। ইন that case আপনি অ্যাটলিস্ট আপনার দিনের যে কোনো একটা পার্টিকুলার টাইমকে আপনি ফিজিক্যাল এক্সারসাইজের পিছনে দিতে পারেন। হয়তো বা সকালে ফজরের নামাজ পড়ে আপনি 1 ঘন্টা হাঁটলেন, এটা আপনাকে অনেক বেনিফিট দিবে ইন the long run. আপনি যত স্ট্যামিনা বাড়াবেন সবকিছু ঠিক হবে। এবং সবচেয়ে বড় কথা কি, যখনই আপনি আপনার পার্টিকুলার বডিকে ট্রেন করার চেষ্টা করবেন, আপনি বুঝবেন যে আপনার রিকভারি দরকার, অর্থাৎ আপনি তখন অটোমেটিক্যালি টাইম মতো ঘুমানোর চেষ্টা করবেন, টাইম মতো উঠার চেষ্টা করবেন। যেমন আমার সাথে যেটা হয় যে আমি এখন চাইলেও হচ্ছে যে আমার লাইফ শিডিউলকে উল্টাপাল্টা করতে পারবো না, because আমি যদি জিম না করে আমার ঘুম আসবে না। সো আমাকে একটা পার্টিকুলার লাইফস্টাইল মেনটেন করতেই হবে। আমি চাইলেই হচ্ছে যে মন চাইলে আচ্ছা ধর আজকে যাই একটা মুভি দেখে আসি সারা রাত ধরে, এই জিনিসটা আমি করতে পারতেছি না। সো এই জিনিসগুলো আপনাকে অটোমেটিক্যালি আপনার লাইফকে অর্ডারে আনতে হেল্প আউট করবে। সো এছাড়াও যদি যারা ছেলেরা আছে, যারা টিনেজার আর ইয়াং, আমি তাদেরকে জিমে যেতে রেকমেন্ড করি না। আমি রাদার বলবো যে তোমরা ফুটবল টাইপের কোনো একটা অ্যাথলেটিক স্পোর্ট খেলো, because ওই টাইপের স্পোর্টগুলোতে তোমার বডি যে পরিমাণ ক্যালোরি বার্ন করবে এবং তুমি যত পরিমাণ হচ্ছে যে স্ট্যামিনা বিল্ড আপ করতে পারবা, এটা তোমাকে লং রানে অনেক হেল্প আউট করবে। So training your body is very important. আপনার বডি যদি সুস্থ থাকে, আপনি অটোমেটিক্যালি আরো বেটার আওয়ার্স হচ্ছে কাজে দিতে পারবেন, বেটার ফোকাস থাকবেন, স্ট্রেস ম্যানেজমেন্ট বেটার হবে। সো ইভেনচুয়ালি এইটার বেনিফিটস অনেক। সো আমার কাছে মনে হয় having training your own body অথবা অ্যাটলিস্ট নিজের বডিকে এক্সারসাইজের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া can be a very important part of your life, এবং এটা আপনাকে হার্ড ওয়ার্ক করতে বা এক্সট্রিম এফোর্ট দিতে আরও বেশি হেল্প আউট করবে। অনেকের মধ্যে একটা কমন মিসকনসেপশন হচ্ছে, ভাই আমি যদি জিমে 1 ঘন্টা সময় দিয়ে দিই তাহলে তো আমি আমার পড়া থেকে, আমার হার্ডওয়ার্ক থেকে পিছায় যাব। Think of it like this, যা জিপি জিমে যদি 1 ঘন্টা সময় দেন, you will live longer, you will be happier, and also probably হচ্ছে যে আপনি আপনার লাইফে একটা বেটার ফোকাসড একটা হচ্ছে যে মানুষে পরিণত হবেন, আপনার প্রোডাক্টিভিটি বেড়ে যাবে। সো সেই দিক থেকে probably training your body is a very important thing. Number 3 যেটা হচ্ছে ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে ডায়েট অ্যান্ড লাইফস্টাইল। এই পার্টটুকু খুবই ইম্পর্টেন্ট। আমি যখন 2019 সালে হচ্ছে যে 2019 না 20 সালে যখন আমি ফিক্স করি যে না আমি এখন থেকে হচ্ছে একটু হেলদি হব, আমি দুইটা জিনিস অ্যাভয়েড করা শুরু করি। আমি সুগার ফ্রি থাকা স্টার্ট করি। একেবারে এখনো যে খাওয়া হয় না তা না, মানে ওকেশনালি খাওয়া হয়ে যায়, বাট আমাকে আপনি কখনোই সুগার ডিরেক্টলি কনজিউম করতে দেখবেন না। আমি এতটাই হচ্ছে যে নিজেকে পুশ করা স্টার্ট করি যে আমার কফির যে হালকা পাতলা অ্যাডিকশন ছিল, আমি সেই কফির অ্যাডিকশনও ছেড়ে দিই। আমি এমনি চা সিগারেট আমার কখনোই অভ্যাস ছিল না, সো এটা আমার এমনিও সমস্যা হয় নাই। আমি ইনফ্যাক্ট হচ্ছে যে কোকা কোলা বা যে কোনো ধরনের হচ্ছে যে কি বলে এটাকে, সফট ড্রিঙ্কস আমি একদম অ্যাভয়েড করা স্টার্ট করি। সো সুগার এবং এই যে আমার সফট ড্রিঙ্কস, এই দুটো জিনিস কাট অফ করাটা ইটসেলফ হচ্ছে আমার লাইফে একটা বেশ পজিটিভ হচ্ছে হেলদি ইম্প্যাক্ট আনা স্টার্ট করে। আল্লাহর রহমতে আমার সেরকম কোনো ধরনের ডিজিজ নাই, কোনো ধরনের মেজর প্রবলেমস নাই। তাহলে eating healthy is very important. মাথায় রাখবেন, আপনি যত সুস্থ থাকবেন তত আপনি হচ্ছে বেটার কাজ করতে পারবেন, আপনার বেটার হচ্ছে যে আপনার ওয়ার্ক ফ্লো আসা শুরু করবে। So eating healthy is important. Number 2, having quality sleep and at the right time is also very important. Majority আপনারা যারা টিনেজার আছেন, আপনাদের মধ্যে একটা কমন সমস্যা, এবং এই ইন্টারনেটের সবচেয়ে বড় সমস্যা এটা, সারাদিন ইনস্টাগ্রামে রিল দেখেন তো, মানে আপনাদেরকে শেখানো হয়েছে যে রাত জেগে পড়াটা আসলে একটা কুল বিষয়, আমরা এখন সবাই নাইট আউল হব। মানে why? I don't even understand. ঠিক আছে, অনেকের হয়তো রাতে পড়তে ভালো লাগে, but do you even make up for your sleep? I don't know. আপনাদের অনেক কাছে মনে হয় যে কম ঘুমায় জীবন কাটাইলে আপনি আসলে অনেক বেশি মানে নিজেকে বেটার প্রুফ করতে পারবেন যে আরে ধরুন আমি মাত্র 2 ঘন্টা ঘুমায় আমার বডিকে ফিট রাখতে পারি। নো, মানে আপনি কাকে ধোকা দিচ্ছেন? নিজেকেই তো ধোকা দিচ্ছেন। আমার কাছে মনে হয় প্রত্যেকটা টিনেজারের at least 6 to 7 hours solid sleep দরকার, অর্থাৎ একদম একটানা ঘুম, ভেঙে ভেঙে ঘুম না যাবে আমি রাতে 3 ঘন্টা ঘুমাইলাম, দুপুরে আবার 3 ঘন্টা ঘুমাইলাম, এরকম না করে সলিড 6 থেকে 7 ঘন্টা ঘুমানো উচিত। এই জিনিসটা যদি আপনি অ্যাটেইন করতে পারেন, ট্রাস্ট মি, আপনার লাইফের এই যে ঘুমানো মানে ঘুম ঘুম আসা, টায়ার্ড ফিল করা, মাথা ব্যথা হওয়া, অনেক ধরনের প্রবলেম আপনার অটোমেটিক্যালি সলভ হয়ে যাবে। কিছুই না, আপনাকে জাস্ট এটা ইনশিওর করতে হবে আপনি রাতে 11 থেকে 12টার মধ্যে ঘুমায় যাচ্ছেন, বাট সেই জিনিসটা আপনারা করবেন না। এখন আমাকে বলতে পারেন আপনি তো অনেক সময় রাত 3টা 4টায় ঘুমান। হ্যাঁ, because আমার সকালে 11টার সময় উঠলেও কোনো সমস্যা নাই, অ্যাটলিস্ট আমি এখন যে লাইফস্টাইলে আছি আমি ওইভাবে আমার টাইমটাকে চাইলে হচ্ছে ফ্লেক্সিবল বানাইতে পারি। বাট যখন আমি আপনার বসেছিলাম আমি কিন্তু ঠিকই রাত 11টা 12টার মধ্যে ঘুমাই গেছি। আপনাদের মতো রাত 3টা 4টা পর্যন্ত রিলস দেখে দেখে মিম বানায় তারপর আমি ঘুমাই নাই। তো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে একটা প্রপার স্লিপ স্কেজুল মেনটেন করা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। নাম্বার 3, ডায়েট অ্যান্ড লাইফস্টাইলের মধ্যে একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অ্যাভয়েড টক্সিক পিপল। আমার লাইফে আমার কাছে মনে হয় যে আমার সবচেয়ে বেস্ট পার্ট যেটা, প্রবাবলি এটা আমার প্রফেশনাল লাইফে খুব বেশি ইনভলভ হওয়ার কারণে হয়ে গেছে, যে আমি আসলে খুব একটা মানুষের সাথে সেরকম পার্সোনাল লেভেলে মিশি না। বাট আমি বলবো না সবাইকে আমার মতো হইতে হবে, অনেকে ডিট্যাচড হইতে হবে, বাট আমার কাছে মনে হয় টক্সিক মানুষকে যত তাড়াতাড়ি কাট অফ করবেন তত ভালো। আপনার যদি কোনো ফ্রেন্ড আজেইরা গ্যাঞ্জাম ক্রিয়েট করে, কোনো পার্টিকুলার মানুষ যদি অযথা আপনাকে মেন্টাল স্ট্রেস দিতে থাকে, আপনি স্লোলি খুব ট্যাকটিক্যালি এখান থেকে আস্তে আস্তে বের হয়ে আসেন। Because যে মানুষটা আপনার লাইফে হিন্ড্রেন্স ক্রিয়েট করে ওই মানুষটাকে আপনার লাইফে রাখার কোনো মানে নাই, মানে ওয়ার্থ it না আমার কাছে মনে হয়। So avoid toxic people. Then avoid people who mock you as well. In fact এটা যদি আপনার ইভেন আপনার নিজস্ব রিলেটিভরাও হয়ে থাকে। আমি যখন ফার্স্ট হচ্ছে যে জিম করা স্টার্ট করি, আমাকে অনেক মানুষ মক করছে। আমি যখন বই লেখা স্টার্ট করি, অনেক মানুষ মক করছে। আমি যখন পড়ানো শুরু করি, আমাকে মাস্টার ডাকছে, নিজেরই পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকে অনেক কিছু বলছে, এখন হয়তো বা পচাবে। বাট I also no যে এই স্টেজে আসার পরে they also admire me, যে না ঠিক আছে, আমি হয়তো বা সামনাসামনি গেলে বলে হ্যাঁ আসছে বডি বিল্ডার ডং মারতে, বা ঠিকই আবার পিছনে পিছনে তো এটাও বলে যে না ছেলেটা আসলে নিজের খেয়াল রাখে। আবার হয়তো কেউ আমাকে বলছে আরে তুই তো মাস্টার, আবার ঠিকই দেখা যায় দুদিন পরে বলে যে দোস্ত আমার ছোট ভাইটাকে কোথায় পড়াবে একটু সাজেশন দে। সো এই টাইপের মানুষজনগুলো আসলে আপনাকে অলওয়েজ মক করবে।
আমি কিন্তু কাউকে মক করার চেষ্টা করি না, কারণ আমি জানি যে আসলে এই জিনিসগুলো অনেক ইম্পর্টেন্ট লাইফে। কেউ একজন জিমে যাচ্ছে, ওকে আমি আরো ভালোভাবে মোটিভেট করি যে অবশ্যই যাও। কেউ হয়তো লাইফে ভালো কিছু করতে যাচ্ছে, আমি সবসময় তাকে মোটিভেট করি। বাট দেখা যাবে আমি এমন অনেক মানুষকে দেখেছি আপনারই ফ্রেন্ড, বাট তারা ঠিকই আপনাকে মক করবে, তারা মনে করে একটা মজা, এটা একটা ফান। It's not fun. একটা মানুষ ভালো কিছু করতেছে, আপনি কেন তাকে ডিমোটিভেট করবেন? ফান হিসেবেও কেন ডিমোটিভেট করবেন? কেন তার সাথে ঠাট্টা করবেন? এই লজিকগুলো বাঙালির মাথায় ঢুকবে না। আপনার কাজ হচ্ছে এদেরকে সিম্পলি মাথায় না নেওয়া, because আপনি বিশ্বাস করেন এই মানুষজনগুলো যেগুলো বলে দুইটা কারণে বলে, এক তাদের নিজস্ব ইনসিকিউরিটি থেকে, আর দুই তারা আসলে বিশ্বাসই করতে চায় না যে আপনি আসলে এই জিনিসটাতে কোনোদিন সাকসেসফুল হবেন। আপনি যে আসলে একদিন ভালো বডি বানায় ফেলবেন এটা কোনোদিন তারা মানতেই চায় না। আরে ও আপনাকে সবসময় ছোটকালে মোটা সোটা দেখে আসছে, আপনাকে ওই চোখেই সে সবসময় দেখতে চায়, বা আপনাকে সে সবসময় একটা লুজার হিসেবে দেখছে, আপনি এখন একাডেমিক্যালি একটু ভালো হবেন, লেখাপড়া করবেন, সেটা দেখতেই চায় না। সে মনে করে আজীবন আমরা ব্যাক বেঞ্চার্স ব্রাদার্স এই টাইপের হচ্ছে যে কুল একটা ভাইবটা বা একটা গ্যাংস্টার টাইপের ভাইব সে অলওয়েজ রাখতে চাবে। এই ধরনের মানুষজনগুলো আজীবন আপনাকে ওই চোখেই দেখতে চায়, এবং এটা সবচেয়ে বড় সমস্যা যে আপনার কাছের মানুষজন আপনাকে মক করবে, এটাকে সিরিয়াসলি মাথায় নেওয়া যাবে না। অ্যান্ড এটা পরে চলে আসি আমরা ক্যাটাগরাইজিং your time, যে আসলে আপনি কিভাবে আপনার টাইমকে ক্যাটাগরাইজ করবেন। এখানে আমি তিনটা পার্টিকুলার জিনিস শেয়ার করব। ওয়ান, রুটিন বানানোর ক্ষেত্রে put the entertainment part first. মনে করেন আমার রুটিনে যেটা করা থাকে যে আমার হচ্ছে প্রতিদিনের রুটিনে আমার স্লট ভাগ করা থাকে, 2 ঘন্টা করে স্লট বা 1 ঘন্টা করে স্লট। স্লট ভাগ করার পরে আমার কাজগুলো বসানোর আগে আমি ফার্স্টে আইডেন্টিফাই করি যে আমার ফ্রি টাইম কোনগুলো। আমি একদম সুন্দর করে আগে ফ্রি টাইমগুলোকে আইডেন্টিফাই করি। ফ্রি টাইম আইডেন্টিফাই করার পরে আমি এখন সিলেক্ট করি যে আমি কি করবো এই টাইমে। আচ্ছা, আমার এখন একটা সিরিজ দেখতে মন চাচ্ছে, আমি সিরিজ বসাই দেবো। আচ্ছা, আমি সিরিজ দেখবো, এক এপিসোড দেখবো, 2 এপিসোড দেখবো, হয়তো আমি হাউস অফ ড্রাগনস হচ্ছে যে একদিনে টানা বিঞ্জ না করে হয়তো আমি 2 সপ্তাহ ধরে দেখবো, কোনো সমস্যা নাই। বাট আমি প্রতিদিনের ফ্রি টাইমগুলোকে আলাদা আলাদা করি, এবং এতে যেটা সুবিধা হয়, আমি যখন রুটিনটা দেখি প্রথমে আমি দেখি ওয়াও আমার একটা ফ্রি টাইম আছে, সো আমি ওইটার জন্য এক্সাইটেড থাকি। It's more like হচ্ছে আমি এতক্ষণ কাজ করবো, ওই টাইমটাতে আমি মজা করবো, এটা আমার মেন্টালি আমাকে হচ্ছে মোটিভেটেড রাখে। সো আমার কাছে মনে হয় রুটিন সেট করার সময় আপনারা যেটা করেন, অনেক সময় আপনারা নিজেদের ফ্রি টাইমগুলোকে অ্যাকনলেজ করেন না। আপনারা মনে করেন সারাক্ষণ কাজ করবো, you are not a machine, you are a human. So আপনি আপনার ফ্রি টাইমগুলোকে বা এন্টারটেইনমেন্ট টাইমগুলো বা রিসার্চ টাইমগুলোকে প্রপারলি সেখানে ইনপুট করেন, এবং আপনি কি করবেন রিসার্চ টাইমে সেটাও বলে লিখে রাখেন, তাহলে আপনি অটোমেটিক্যালি মোটিভেটেড হবেন টু do that. এবং রুটিন লেখার সময় of course be as objective as possible. পড়বো, it's not a routine. পড়বো মানে হচ্ছে এটা একটা রিমাইন্ডার। রুটিন মানে হচ্ছে আপনি এখানে পড়বেন, এক্স্যাক্টলি কোন সাবজেক্ট পড়বেন, কি টপিক পড়বেন, সেটাকে বলা হয় একটা প্রপার প্ল্যান্ড রুটিন। সো আপনাকে ওরকম অবজেক্টিভ মেট্রিক দিয়ে লিখতে হবে যে রুটিন আপনি কি কি করতে চান। রুটিন বানানোর ক্ষেত্রে এই জিনিসগুলো important. Number 2, like dissolves like. এটা হচ্ছে যে পার্টিকুলারলি তাদের জন্য যারা একসাথে অনেকগুলো ভার্সাটাইল কাজ করে। যেমন আমি অনেক ভার্সাটাইল কাজ করি, আমি পড়াই, আমার নিজস্ব বই লিখতে হয়, ভিডিও বানাইতে হয়, আমার একটা হিস্টোরিক্যাল চ্যানেল স্টার্ট হবে, ওইটার পিছনে আলাদা রিসার্চ করতেছি বা ওটার পিছনে আলাদা পড়তে হচ্ছে, টিম ম্যানেজ করতে হচ্ছে, অনেক ধরনের কাজ আছে, অর্থাৎ আমার কাজগুলো অনেক ভার্সাটাইল। ভার্সাটাইল যখন আপনার কাজ থাকবে, আপনি চেষ্টা করবেন সবগুলো একই টাইপের কাজকে একদিনে ফেলতে। যেমন আমি কিন্তু ভিডিও শুট করি সপ্তাহে একই দিনে, আমি কিন্তু আলাদা আলাদা দিনে ভিডিও শুট করি না যে প্রতিদিন দুইটা করে শর্ট শুট করলাম, না, একদিনে টানা বসে 15টা বা 16টা শর্ট শুট করে ফেললাম, বা পুরো এক মাসের এক সপ্তাহের শর্টটা আমি শুট করে ফেললাম। এইভাবে হচ্ছে যে আমি মূলত কাজগুলোকে সামলাই। সো লাইক ডিজলভস লাইক নীতিতে আপনি অলওয়েজ মাথায় রাখবেন যে আপনি একই টাইপের কাজ একই দিনে ফেলার চেষ্টা করবেন, তাহলে আপনার কাজগুলো আরো সুন্দর স্মুথভাবে আপনি চালাইতে পারবেন। And last but not the least, যেটা নাম্বার 3 পয়েন্ট, সেটা হচ্ছে অবশ্যই ক্যালেন্ডার বা ডায়েরি ইউজ করেন। আমি আগে গুগল ক্যালেন্ডার ইউজ করতাম, এখন আমি ডায়েরি ইউজ করাটা বেশি প্রেফার করি, because Google ক্যালেন্ডারে মানে আমার কাছে মনে হয় বারবার আমি সারাদিন মোবাইলের মধ্যে থাকতে চাই না, ডায়েরি যেহেতু আমার সাথে সাথে নিয়ে আমি ঘুরতে পারি, এখন পকেট ডায়েরি, ডায়েরির মধ্যে আমি লিখে রাখি যে আচ্ছা অমুক কাজ অমুক কাজ এটসেট্রা। এমন না যে ডায়েরিতে লিখলে আপনি সারাক্ষণ ডায়েরিটা দেখে দেখে কাজটা করবেন। ডায়েরিতে লেখার সময় আপনি আসলে চিন্তা করেন যে আপনি কালকে কি করবেন। ওই যে 20 মিনিট চিন্তাটা যে করতেছেন সেটা আপনি এমনি করতেন না। That's why ওই ডায়েরি লেখাটা ইম্পর্টেন্ট বা ক্যালেন্ডারটা বানানো ইম্পর্টেন্ট, because ওই সময় বানাইলে আপনার মাথায় প্ল্যানটাকে আপনি চিন্তা করেন যে আচ্ছা কালকে এই টাইমটাতে আমি কিভাবে অপটিমাইজ করতে পারি। That's why হচ্ছে যে লেখা বা ক্যালেন্ডার বানানোটা ইম্পর্টেন্ট। সো যে কোনো একটা অ্যাপ ইউজ করতে পারেন অথবা সিম্পলি আপনি ওল্ড ওয়েতে ডায়েরিতে লিখেও হয়ে যাবে। এই তো গেল আমাদের ওভারঅল যে আমি এক্স্যাক্টলি কি কি আমার লাইফে ফলো করি, যেগুলো আপনিও চাইলে করতে পারেন। আমি বলবো না যে আমি খুবই ম্যাজিক টাইপের অ্যাডভাইস দিয়েছি, এই অ্যাডভাইসগুলো খুবই জেনারিক, আপনি ইন্টারনেটে যে কোনো জায়গায় দেখতে পাবেন, বাট হয়তো আপনাকে একবারে একসাথে গুছিয়ে কেউ বলে না। তো এই জিনিসটা আমি করার চেষ্টা করলাম। Last but not the least, একটা কথা বলে আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে the office একটা খুব সুন্দর ডায়ালগ আছে। ডায়ালগ হচ্ছে sometimes your best is not enough. অর্থাৎ আপনি অনেক সময় হচ্ছে আপনার সর্বোচ্চটা দিলেও সেটা ইনাফ হবে না। এটা আমি আমার লাইফে অনেকবার ফেস করেছি। আমি একাডেমিকে একটা টাইমে অনেক বেশি এফোর্ট দিতাম, বাট এফোর্ট দিয়ে আমি ফার্স্ট সেকেন্ড থার্ড হইতাম না, আমি যা হইতাম সেটা ভালো। আমি বুয়েটে পড়ছি, এটা খারাপ না, বাট অনেকে থাকে না যে আমি বুয়েটে হচ্ছে টপার হয়ে যাব, বা ইভেন হচ্ছে আমি বুয়েটেও টপ সাবজেক্টে পড়বো, আমি ওগুলো পাই নাই জীবনে, এবং এটা আমার কোনো সমস্যা নাই। আমার কাছে মনে হচ্ছে এই জিনিসটা মেনে নেওয়াটা ইম্পর্টেন্ট যে সামটাইমস আপনি আপনার বেস্ট এফোর্টটা দিলেও কারো থেকে আপনি পিছাই থাকবেন। এবং এটা অন্যতম বড় রিজন হচ্ছে দুইটা। নাম্বার ওয়ান, প্রবাবলি আপনার পোটেনশিয়ালটা ওই পার্টিকুলার জায়গায় না। যেমন আমার পোটেনশিয়াল আসলে হয়তো বা একাডেমিক্যালি অনেক স্ট্রং হওয়াটা ছিলই না, আমার পোটেনশিয়াল হয়তো বা ব্যবসাতে, যেটা কিনা হচ্ছে আমি অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি যে আমার এখানে ভালো একটা ইনপুট আছে, বা পড়ানোতে হয়তো আমার ভালো পোটেনশিয়াল, যেটা আমি রিয়ালাইজ করি নাই। So realizing your potential is very important. নাহলে আপনি যেটা হবে, আপনি লাইফে অলওয়েজ ভুল জায়গায় এফোর্ট দিয়ে যাবেন এবং আপনি রেজাল্টস না পেলে খারাপ ফিল করবেন। But also the flip side, একটা মজার বিষয় হচ্ছে probably you are just someone who is destined to be mediocre and that's fine as well. অর্থাৎ আপনি হয়তো এমনই মানুষ যে কিনা হাজার চেষ্টা করলেও আসলে আপনি অনেক ভালো কিছু এমনিও করতে পারবেন না। এবং প্রবাবলি আমাদের মেজরিটি মানুষ যারা আমরা আশেপাশে আছি, আমরা সবাই এইরকম বা এই ক্যাটাগরির মানুষজনই। এই ক্যাটাগরির মানুষজনগুলো সবচেয়ে বড় কষ্ট হচ্ছে আমরা আসলে এফোর্ট দিব কিনা এটা আমরা বুঝি না, যে দিলেও সেটা ওয়ার্থ it হবে কিনা, যে আমি দিলাম আমি আদৌ কি আমার লাইফে বেটার কিছু করতে পারবো কিনা। সো এই জিনিসটা আপনাদের মধ্যে অনেক ডিলেমাতেই আসবে। এই ডিলেমাটার সবচেয়ে সুন্দর অ্যান্সার আমার কাছে খুবই সিম্পল, সেটা হচ্ছে যে if I take a step further, I am at least one step ahead.
আর আমি যদি কোনো স্টেপ না নিই, then I am just standing right there. So আমার মনে হয় the competition shouldn't be someone who is running beside you. The competition should be the only person who has, the you who were, মানে the person you are in the past, অর্থাৎ the person you were in the past. অর্থাৎ আপনি প্রিভিয়াসলি যেরকম ছিলেন, হয়তো ওইটাই আপনার সবচেয়ে বড় কম্পিটিশন, পাশের মানুষটা কম্পিটিশন না। এই জিনিসটা রিয়েলাইজ করাটা অনেক কঠিন, বলাটা অনেক সহজ। যেদিন রিয়েলাইজ করবেন হয়তোবা সেই দিন আপনি নিজেকে মোটিভেট করতে পারবেন এবং নিজেকে কীভাবে ভালো করতে হয় সেটার জন্য হার্ডওয়ার্ক করতে পারবেন। সো এই গেল যে আসলে হচ্ছে যে কীভাবে আমরা এক্সট্রিমলি হার্ডওয়ার্কিং হতে পারি অ্যাজ আ হিউম্যান বিং এবং আমাদের লাইফে আমরা কিছু পজিটিভ চেঞ্জ আনতে পারি। Remember, working hard isn't always about just সারাদিন হচ্ছে কামলার মতো কাজ করে যাওয়া। It's about making a plan, it's about knowing and evolving your plan and also changing your plan according to the needs and also most importantly executing the plan properly. এই জিনিসগুলো করতে পারলে প্রবলেম আপনার লাইফে একটা বেটার চেঞ্জ আসবে।